রাত বাজে কয়টা কারো মাথায় আছে? মাথায় নেই। এখন কয়টার সময় তারা খাচ্ছে আপনারা জানেন? রাত বাজে তিনটা। এত গল্প করছে যে তাদের টাইমই পাই নাই খাওয়ার জন্য। আর এদিকে ওনারা খাওয়া দাওয়া করতে আসছে রাত তিনটার সময়, তখন টের পাইছে খেদা লাগছে, তাদের খাওয়া দরকার। তো চলুন আজকে কি কি করলাম সেটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন মিনি ব্লগ নিয়ে। আজকে সারাদিন আমরা অনেক বেশি আড্ডা মারছি, অনেক বেশি মজা করছি এবং তার ভিতরে একটা সবচেয়ে মজার ব্যাপারটা ছিল হচ্ছে যে অনেক কমেডিয়ান, অনেক কমেডি ভিডিও আমরা বানাইছি এবং তার ভিতরে তোমাদের ভাবি এবং আন্টি মানে তিশা আম্মু, তারপরে হচ্ছে তিশা ভাবি, মন্থা, এরা সবাই মিলে আর কি আমরা ভিডিওগুলো বানাইছি। অনেক মজার ভিডিও, সেগুলো তোমরা দেখতে পাইছো অলরেডি। আর রাজার কথা তো না বললেই নয়, ও অসম্ভব ফানি একটা পার্সন। সে অনেক, আমি আসলে ফানি বললে হবে না, সে অনেক মজার পার্সন। তো মজা অনেক বেশি, আনন্দ, কথাবার্তা সব মিলে অনেক সুন্দর সুন্দর টাইম আমরা। আর আমাদের একটা কমন জিনিস, আমরা খাইতে বসলে তো আড্ডা হবেই। তো আড্ডা দিতে দিতে আমাদের খাওয়ার পর্ব আমরা শেষ করি। শেষ করতে করতে আমরা চাই বেস্ট পার্ট, মুভি টাইম। তো আমরা মুভি প্লে করলাম আর কি, মুভি মুভি দেখার জন্য সবাই প্রিপেয়ার হলাম এবং মুভি দেখা শুরু করলাম। দেখতে দেখতে আমাদের মুভি দেখা শেষ কখন হলো আমরা নিজেরাও জানি না। পরে আমি রাতে চলে আসছি, আসার পরে ভাবিরা তো মুভি দেখছে। তাই ইউজুয়ালি হচ্ছে সকালে তাদের সাথে মিট হয়। সকালে উঠার পরে তারা উঠছে কখন এটা আসলে আমি ছিলাম না, আমি অফিসে চলে গেছিলাম। তো তোমাদের ভাবি ছিল, তো ভাবি কিছু ফুটেজ নিয়েছিল। তো এটাই হচ্ছে বিষয়। ভাবিরা তা আহাদ ভাই দুইজনে অনেক রেডি হয়েছে শ্যুটের জন্য, ওনাদের প্রমোশন শ্যুট ছিল। তো এটাই আর কি, ওনারা খাওয়া দাওয়া করে নিচে নামবে। আর আমি ছিলাম না, আমি বাইরে ছিলাম, পরে আমি আসছি। আসার পরে তো মিট হলো আর কি। তারপর বিষয় হচ্ছে যে আর একটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের তিশা ভাবির আম্মু, আন্টি, আন্টির আসলে অল্প বললে আসলে এটা ইয়া হবে আর কি, আসলে অল্প বলা যাবে না, যতটুকু অনেক বেশি বলা উচিত তারাকে নিয়ে। সে আসলে যেমন মানুষ তাকে নিয়ে গর্ব আসলে করা উচিত। আসলে ভালো মনের মানুষগুলো আসলে ভালো মনেই হয়ে থাকে এবং সেই পার্সনের ভিতর তিনি একজন, আমার দেখা অন্যতম একজন বেস্ট পার্সনের ভিতর তিনি একজন। যেরকম স্নেহ করা দরকার, কেমন কীভাবে স্নেহ জিনিসটা করতে হয় সেই জিনিসটা তার ভিতরে আছে। কীভাবে একটা বাচ্চাকে আগলে রাখতে হয় সেই জিনিসটা সে ভালো জানে। এবং আসলে তিশা ভাবির আম্মা অসম্ভব লেভেলের একটা ভালো মানুষ এবং সে যেরকম ভালো আমাদেরকে বাসে, আসলে আমরা কখনো ফিলই করি না যে আমরা বাইরের কোনো পার্সন বা আমরা ফ্যামিলি থেকে দূরে বা আমাদের ফ্যামিলি মেম্বাররা অনেক দূরে আছে। তো এটাই আমরা ফিল করি যে আসলে ভালো যে জিনিস আসলে ভালো বলতেই হবে। তোমরা কি ভাবো এটা আসলে ভাবতেই পারো, তোমরা দূরের থেকে দেখতেছো, কিন্তু সামনে থাকলে হয়তো বা তোমরা এই ফিলটা করতে না, যেরকম আমরা একটা টাইমে মনে করতাম যে আসলে মানুষ ভিডিওতে দেখছি যেমন আসলে কি সে লাইফ ক্যারেক্টার ওরকম কিনা। তো এই করতে করতে তারা টুকটাক ভিডিও বানালো, টিকটক করলো। এই করতে করতে তাদের একটা সময় পার করছে। এবং আর আন্টি তো আসলে অনেক মজার মানুষ, সেটাই আমি ফার্স্টে বলছি যে আন্টি আসলে অনেক বেশি মজার মানুষ। তো আন্টিকে নিয়ে ভিডিও বানালো, আন্টিও খুব এইটা খুব এনজয় করে আমাদের এই ভিডিওগুলো। আসলে সে আসলে এটা আমাদের সাথে তাল মেলানোর জন্য ভিডিওগুলো করে, আসলে তার এরকম আলাদা কোনো প্যাশন না বা কোনো কিছু না, সে আমাদের সাথে তাল দেয় এবং তার এই আমাদের ভালো লাগাটা তার কাছে যে ভালো লাগে সেই জিনিসটা উনি বেশি প্রায়োরিটি দেয়। এই হলো বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।